নমস্কার বন্ধুরা, Satto Katha চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের টপিক, কি করে আপনি আপনার স্মৃতিশক্তিকে বৃদ্ধি করবেন। বন্ধুরা, আমরা কতগুলো কারণের বশত স্মৃতিশক্তিকে হারিয়ে ফেলি অথবা আমাদের বয়স সন্ধিকালে স্মৃতিশক্তি কিছুটা লোপ পায়। তো ওই বয়স বাড়ার সাথে সাথে আমাদের যদি স্মৃতিশক্তিকে ধরে রাখতে হয় তাহলে কি কি করতে হবে বা কি কি করা উচিত সে নিয়ে আমার আজকের ভিডিও। আপনার অনুরোধ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা পয়েন্ট বাই পয়েন্ট মনে রাখতে পারবেন। প্রথম পয়েন্টে আসি। প্রথমেই হচ্ছে মনোযোগ দিয়ে কোনো কাজ করা। বন্ধুরা, আপনারা যদি কোনো কাজ মনোযোগ দিয়ে করেন, দেখবেন সেই কাজের মধ্যে একটা ইচ্ছা আসবে। ইচ্ছা থেকেই আমাদের কাজ করার একটা বাসনা তৈরি হয়। এই যে কাজ, যে কোনো কাজ আপনি করুন না কেন, আপনি পড়াশোনা করুন বা চাকরি করুন বা ব্যবসা করুন, সেই কাজটা, যে কাজটা আপনি হাতে নিয়েছেন সেটাকে যদি আপনি মনোযোগ দিয়ে করেন, তার মধ্যে সম্পূর্ণ হৃদয় দিয়ে কাজটাকে বোঝেন, গল্পের ছলে পড়েন বা স্টাডি করেন, দেখবেন সেই কাজটা সম্পর্কে আপনার একটা ধারণা তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু আপনার মুখস্থ বিদ্যে করলে হবে না। তো যে কোনো কাজ করতে গেলে আপনাকে এই মনোযোগ দিয়ে কাজ করার প্রবণতাটাকে বাড়াতে হবে। মনোযোগ দিয়ে কাজ করার প্রবণতা বাড়ালে আপনার মধ্যে স্মৃতিশক্তি দেখবেন আপনাদের কি গ্রো করে গেছে। আপনি যে কোনো কাজ যদি মনোযোগ দিয়ে করেন, দেখবেন সেটা সহজেই আপনার ব্রেনের মধ্যে সেট হয়ে গেছে, সেটার কোনোদিন ভোলার সম্ভাবনা নেই। দ্বিতীয়, নোট করার প্রবণতা, অর্থাৎ কোনো কিছুকে লেখার প্রবণতা তৈরি করুন। যে কাজটা আপনি করছেন বা যে পড়াশোনাটা আপনি করছেন, যে সাবজেক্ট নিয়ে পড়ছেন, সেই সাবজেক্ট সম্পর্কে পড়ার পরে সেটা আপনি কি বুঝলেন সেটাকে একটা খাতাতে বা ডায়েরিতে লেখার প্রবণতা তৈরি করুন। দেখবেন এর ফলে কি হবে, সেই কাজটা, যে পড়াশোনাটা আপনি করছেন সেটা কিন্তু আপনার মনে থাকবে এবং সেটা যদি আপনি ভুলেও যান সেটাকে ডায়েরি পাতা খুললে আপনি মনে করতে পারবেন যে আপনি কী শিখেছিলেন বা কী পড়েছিলেন। তাই ডেলি এই নোটিং সিস্টেমটাকে চালু করুন। যা কিছু আপনি পড়বেন, আপনি যদি একজন শিক্ষানবিশ হন বা আপনি যদি একজন ছাত্রছাত্রী হন, তাহলে দেখবেন এই যে পড়াশোনার সঙ্গে সঙ্গে যদি আপনি লেখার মানসিকতা তৈরি করেন, তাহলে কী হবে, আপনার মনে রাখার ক্ষমতাটা বাড়বে এবং আপনার আগের থেকে মানে প্রয়োজনের সময় এই যে মনে করার যে শক্তিটা সেটা আপনি অটোমেটিক রিকভার করতে পারবেন। তাই যা কিছু পড়বেন বা জানবেন সেটাকে আপনি একটা ডায়েরিতে বা খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখার প্রবণতাকে তৈরি করুন, তাহলে দেখবেন আপনার স্মৃতিশক্তি সহজেই বৃদ্ধি পাবে।
তিন নম্বর পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে সাবজেক্ট নিয়ে বা যে বিষয় নিয়ে আপনি পড়াশোনা করছেন বা জানছেন বা দেখছেন, সেই সাবজেক্ট বিষয়ে কোনো বিশেষ লোকের বিশেষ লোকের রেফারেন্স পড়তে চেষ্টা করুন, যাতে কী হবে, সেই বিশেষ লোকটি কীভাবে তার জীবনযাত্রাকে নির্বাহ করেছেন, কীভাবে তিনি শিখেছেন, কীভাবে তিনি জেনেছেন, তার একটা ধারণা আপনার চোখের সামনে ভেসে উঠবে এবং তাকে যদি অনুসরণ করে আপনি সেই কাজটা সম্পাদন করেন, দেখবেন আপনার কাজটা অনেক সহজ হয়ে যাচ্ছে এবং আপনি সহজে সেই কাজটাকে মনে রাখতে পারছেন। মনে রাখার স্ট্র্যাটেজি বা নিয়ম কিন্তু সবাই জানে না। কোন পদ্ধতিতে পড়াশোনা করলে, কোন পদ্ধতিতে কাজ করলে আপনার কাজটা দীর্ঘদিন মনে থাকবে, তার কিছু স্টেপ বাই স্টেপ ধাপ আছে, সেটা বিখ্যাত মনীষীরা তাদের বিখ্যাত বইতে লিপিবদ্ধ করে গেছেন। সেই সমস্ত বইগুলো যদি আপনি পড়েন, দেখবেন আপনার মধ্যে এই মনে রাখার শক্তিটা ক্রমশ বাড়বে এবং কি করে আপনি আরও বেশি করে জিনিস শিখে সেটাকে মনে রাখতে পারবেন, সেটাকে সেই বইয়ের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তাই নিয়মিত স্টাডি করার বা পড়াশোনা করার মানসিকতাকে তৈরি করুন এবং বিশিষ্ট লোকেদের রেফারেন্স বুক পড়ার চেষ্টা করুন। চার নম্বর পয়েন্ট, ভাইটাল পয়েন্ট, ক্রমাগত চেষ্টা করতে থাকুন। ধরুন একবারে আপনি মনে রাখতে পারছেন না, একবার পড়ে ভালো করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ আপনার পাঁচ ইন্দ্রিয়কে, চক্ষুকর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই যে পাঁচটা ইন্দ্রিয় আপনি যখন পড়বেন, এই যেন ইন্দ্রিয়টাকে সংযত করে আপনি পড়ার মধ্যে নিজেকে কনসেন্ট্রেট করতে পারেন। এবং একবার না হলে আপনি দশবার পড়ুন, দশবার জানুন, দশবার শিখুন, শিখে সেটাকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করুন। দেখবেন যদি আপনি চেষ্টা করেন বারবার, তার ফলে আপনি একদিন সফল হবেন এবং আপনার ব্রেনের মানসিকতা, ব্রেনের আপনার চিন্তা শক্তি দেখবেন অনেক বেড়ে গেছে এবং আপনার কর্মক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে, আপনি অনেক বেশি বেশি জিনিস মনে রাখতে পারছেন। পাঁচ নম্বর পয়েন্টে আসি, সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে অবহিত থাকুন। অর্থাৎ রিসেন্ট যেসব ঘটনাগুলো দেশেতে ঘটে যাচ্ছে সেই ঘটনাগুলি সম্পর্কে নিজেকে অবগত রাখুন এবং নিজেকে আপডেটেড রাখুন। দেশ, সমাজ, রাষ্ট্র কীভাবে চলছে, ব্যবসা বাণিজ্য কীভাবে চলছে, পড়াশোনা, খেলাধুলা, বিভিন্ন ক্ষেত্রে আপনি যে সেক্টর নিয়ে পড়াশোনা করছেন সেক্টর সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করার জন্য এই সমস্ত বিষয় নিয়ে চর্চা করুন, খবরের কাগজ পড়ুন, বিভিন্ন চ্যানেল দেখুন, বিভিন্ন ম্যাগাজিন পড়ুন। দেখবেন আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সাবজেক্ট নিয়ে যদি এইভাবে যদি চর্চা করতে থাকেন না, তাহলে দেখবেন আপনার এই ঘটনাবলী সম্পর্কে একটা ধারণা তৈরি হবে এবং আপনি সহজেই সেসব ঘটনাগুলোকে মনে রাখতে পারছেন। দেখবেন যতক্ষণ আপনি স্টাডি করছেন, যতক্ষণ আপনি মনোযোগ দিয়ে পড়াশোনা করছেন, আপনি কিন্তু আপনার ব্রেনের শক্তিকে বাড়াতে পারবেন না। ব্রেনের শক্তিকে বাড়াতে গেলে আপনাকে পড়তে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে লেখ লিখতে হবে। যা কিছু দেখবেন আপনি নোট করার মানসিকতা তৈরি করুন, দেখবেন আপনার ব্রেনের শক্তি অনেকাংশে বেড়ে গেছে। ছ নম্বর পয়েন্ট, আমাদের অনেকে প্রবণতা আছে যে রাত্রি করে বেশি করে শুতে যাওয়া এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। এটা একটা কারণ হতে পারে যারা নাইট ডিউটি করে, কোনো জায়গায় কাজ করে, কোনো সংস্থায় বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করে, তারা নাইট বহুরাত্রি অবধি জেগে থাকে এবং সকালে তাদের উঠতে অসুবিধে হয়। সেক্ষেত্রে আমি আমার উচিত যে আমি তাহলে ভোরবেলা উঠব, যদি নাইট জেগে আমি কাজ করি তাহলে আমাকে দেরি করে উঠতে হবে। আর যারা নাইট জেগে করছেন না তারা কিন্তু একটু ভোরবেলা উঠে যদি ধ্যান করার মানসিকতা আনতে পারেন, অর্থাৎ একদম কাক ভোর যখন সূর্য উঠবে না সেই সময়টা যদি আপনি একটু ধ্যান করেন তাহলে দেখবেন মনের শক্তি, ওই মনের স্মৃতিশক্তি অনেকাংশে বৃদ্ধি করা যায়। ভোরবেলা উঠে যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট হয় তারা কিন্তু ভোরবেলা পড়ে। ভোরবেলার পড়া, ভোরবেলার কিছু চর্চা, মর্নিং ওয়াক করা, ভগবানের আরাধনা করা, এগুলো করলে কি হয় না আপনার মনের শক্তি অনেক বৃদ্ধি পায় এবং আপনার স্মৃতিশক্তি অনেকাংশে মানে প্রখর হয়ে থাকে। তাই ভোরবেলা উঠে যা কিছু শিখবেন, যা কিছু পড়বেন, মনোযোগ দিয়ে যদি করেন এবং যদি ধ্যান করেন, দেখবেন আপনার স্মৃতিশক্তি অনেকাংশে বৃদ্ধি পেয়ে গেছে। নম্বর পয়েন্ট, এখনকার ছাত্রছাত্রীদের মধ্যে দেখতেই পাওয়া যায় না, যেটা নাইনটিজের ছাত্রছাত্রীদের মধ্যে দেখতে পাওয়া যেত না, গ্রুপ ডিসকাশনে অংশগ্রহণ করা। স্কুলে যারা ছাত্রছাত্রী তারা যদি গ্রুপ ডিসকাশন করে, অর্থাৎ একটা গ্রুপের মধ্যে পাঁচ থেকে ছজন মিলে যদি একটা বিভিন্ন সাবজেক্ট নিয়ে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরাজি, যা কিছু তারা তাদের ভালো লাগা বিষয় বা তাদের সাবজেক্ট, সেগুলোকে নিয়ে যদি চর্চা করে, অর্থাৎ একটা প্রশ্ন তুলে যদি একে অপরের ডিবেটে অংশগ্রহণ করে, তর্কে জড়ায় যে তার এই সম্পর্কে কী মন্তব্য বা সে এই ব্যাপারে কী জানে, এই যে বিভিন্ন রকম লোকের সঙ্গে মেলামেশা করা, বিভিন্ন রকম ব্রেন, আমাদের মানুষের ব্রেনটা কিন্তু এক, কিন্তু ব্রেনের কার্যকারিতা, ব্রেনের কর্মক্ষমতা কিন্তু সবার সমান নয়। কেউ ব্রেনটাকে সঠিকভাবে খাটাতে পারে, কেউ খাটাতে পারে না, কেউ গুছিয়ে কথা বলতে পারে, কেউ বলতে পারে না, কেউ বেশি মনে রাখতে পারে, কেউ মনে রাখতে পারে না। তাই এই ধরনের যদি গ্রুপ ডিসকাশনে অংশগ্রহণ করা যায় তাহলে দেখবেন আপনার স্মৃতিশক্তি অনেক প্রখর হয়ে গেছে। কারণ যত বেশি লোকের সঙ্গে কথা বলবেন, যত বেশি মনের ভাব আদান প্রদান করবেন, দেখবেন আপনার স্মৃতিশক্তি প্রখর হচ্ছে, আপনার জানার শক্তি অনেক বৃদ্ধি পাচ্ছে এবং আপনি অনেক ভালোভাবে আগের থেকে কাজগুলোকে ভালো করে করতে পারছেন। পয়েন্ট দেখুন, বেশি যারা, শাস্ত্রে বলা আছে বেশি যারা ঘুমোয় আর কম যারা ঘুমোয়, এই দুটো জাতের লোকেদেরই কিন্তু সিদ্ধি হয় না, তারা কোনোদিন সফলতা লাভ করে না। শাস্ত্র মতে এবং বিজ্ঞান মতে আমাদের প্রতি সুস্থ মানুষের আট ঘন্টা দৈনিক ঘুম পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। যারা আট ঘন্টা ঘুমোতে পারেন না, মিনিমাম তাকে ছ থেকে সাত ঘন্টা ঘুমোতে তো হবেই, না হলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না। ধীরে ধীরে কী হয়, মস্তিষ্ক নিজেকে খেতে শুরু করে। যারা দীর্ঘদিন ধরে রাত্রি যাপন করে, অর্থাৎ বেশি রাত্রি করে শুতে যায় এবং বিভিন্ন অস্বাভাবিক কাজে লিপ্ত হয়, মোবাইল ঘাঁটে, বিভিন্ন রকম অন্য ওয়েবসাইট নিয়ে ঘাঁটাঘাঁটি করে বা মানে টাইম ওয়েস্ট করে, সিনেমা দেখছে, টিভি দেখছে, এসব করে যদি ঘুমের ক্ষতি করে তাহলে কী হবে, বেশি রাত্রিতে ঘুমোতে গেলে স্বভাবতই সকালে উঠে সে মানে দেরি করে উঠবে। এর ফলে কী হবে, তার ঘুম পর্যাপ্ত হবে না, তার কিন্তু স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যাবে, তার ব্রেনের কোষগুলো কিন্তু শুকোতে শুরু করবে। এতে পরবর্তীকালে তার ব্রেন টিউমার হওয়ারও সম্ভাবনা থেকে যায়। তাই বন্ধুরা, রাত্রি করে ঘুমোতে যাবেন না এবং চেষ্টা করবেন রাতে পর্যাপ্ত ঘুমানো, যাতে কি হবে আপনার স্মৃতিশক্তি সকালে উঠে ফ্রেশ থাকবে, আপনি ফ্রেশ মাইন্ডে সমস্ত কাজকর্মগুলোকে সম্পন্ন করতে পারবেন এবং দেখবেন আপনার মনে রাখার শক্তি অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। ন নম্বর পয়েন্টে আসি, ক্রিয়েটিভিটি। আমাদের প্রত্যেকের মধ্যে ভগবান কোনো না কোনো ক্রিয়েটিভিটি দিয়েছেন। কেউ ধরুন ভালো সাঁতার কাটতে পারি, কেউ ধরুন ভালো বাইক চালাতে পারি, কেউ গাড়ি চালাতে পারি, কেউ ভালো লিখতে পারি, কেউ ভালো গান গাইতে পারি, কেউ আবৃত্তি করতে পারি, কেউ ভালো বিজ্ঞান সম্পর্কে জানি, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ লয়ার। এই যে ভিন্ন ভিন্ন সেক্টরে মানুষ রয়েছেন আমরা, এই মানুষেরা তাদের নিজেদের গুণে কিন্তু এই জায়গায় এসেছে। এবারে আপনাকে চেষ্টা করতে হবে আপনি যে শিক্ষাটা নিয়েছেন, আপনি যে পুঁথিগত শিক্ষা নিয়েছেন সেটাকে কি আপনি বাস্তবে অ্যাপ্লাই করতে পারেন, বাস্তবে প্রয়োগ করে কিছু নতুন কিছু সৃষ্টি করতে পারেন? এই মানসিকতাকে কিন্তু আপনার মধ্যে রাখতে হবে। বা আপনি ধরুন ভৌত বিজ্ঞান নিয়ে পড়ছেন, তো ভৌত বিজ্ঞান সংক্রান্ত যে বিজ্ঞান তার কি প্র্যাকটিক্যাল প্রয়োগ আপনি আপনার বাড়ি থেকে শুরু করতে পারেন, বা আপনি কোনো স্কুলের বা কলেজের ল্যাব থেকে শুরু করতে পারেন? এইটা কিন্তু মানসিকতা আপনাকে রাখতে হবে। তাহলে কী হবে, আপনার যে জিনিসটা আপনি করলেন, শিখলেন থিওরিটিক্যাল, সেটাকে যদি প্র্যাকটিক্যালি অ্যাপ্রোচ করেন, দেখবেন সেই জ্ঞানটা আপনার মাথার মধ্যে চলে যায়, আপনি সহজেই সেটাকে মনে রাখতে পারছেন। কারণ এখনকার দিনে শুধুমাত্র কিন্তু পুঁথিগত শিক্ষাতে হবে না, আপনাকে অডিও ভিজুয়াল এফেক্টসের উপরে একটু জ্ঞান রাখতে হবে। অর্থাৎ অডিও মানে শুনে এবং ভিডিও দেখে সে সম্পর্কে একটু ব্যুৎপত্তি অর্জন করা বা জ্ঞান অর্জন করা। এটা যদি করেন দেখবেন আপনার স্মৃতিশক্তি অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র কিন্তু পুঁথিগত বিদ্যাতে এখনকার দিনে কাজ হয় না, আপনাকে প্র্যাকটিক্যাল জ্ঞান থাকতে হবে। কোনো জিনিস যদি আপনি শেখেন সেটাকে প্র্যাকটিক্যালি কীভাবে অ্যাপ্রোচ করছেন, কীভাবে সেটা তৈরি হচ্ছে, যদি প্র্যাকটিক্যাল না বোঝেন, আপনি যেটা শিখলেন সেটা সঠিকভাবে শিখলেন কি না সেটা আপনি বুঝবেন কী করে? সবটাই কিন্তু প্র্যাকটিক্যাল এখানে হয় না। যারা ডাক্তার হয় শুধু কিন্তু প্র্যাকটিক্যাল, শুধু থিওরিটিক্যাল করে কিন্তু কাজ হয় না, তাদের কিন্তু দুটো জিনিসই শিখতে হয়। থিওরিটিক্যাল শিখে তাদের পরীক্ষায় পাশ করতে হয় এবং প্র্যাকটিক্যাল শিখিয়ে তবে তাদের কিন্তু ডাক্তারি সার্টিফিকেট নিতে হয়, তবে কিন্তু তারা একটা সার্জন বলে পরিগণিত হবেন। এরকমই কোনো কিছু শিখে আপনাকে সৃষ্টি করার ক্ষমতা রাখতে হবে এবং আপনি সেটা কীভাবে করছেন সেটাকে কিন্তু আপনার নজর রাখতে হবে। আপনার থিওরিতে যা লেখা আছে আপনি প্র্যাকটিক্যালি কি তাই তাই করতে পারছেন বা করতে গিয়ে কী কী বাধা আসছে সেগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এগুলো করতে করতে দেখবেন আপনারা যদি স্টুডেন্ট হন, আর দেখবেন আপনারা যে কাজই করুন না কেন, যদি স্টুডেন্ট নাও হন, আপনারা যে কাজই করুন না কেন, চাকরি করুন, ব্যবসা করুন, যদি আপনারা যদি নিজে কিছু করার ক্ষমতা না রাখেন তাহলে কিন্তু আপনি কোনো কাজে সফল হতে পারবেন না এবং আপনার মাথায় বুদ্ধি কিন্তু বিকাশ হবে না। তাই সব কিছু নিজের বুদ্ধিতে বিচার করার চেষ্টা করুন, দেখবেন আপনার ব্রেন অনেক ডেভেলপ করে গেছে। দশ নম্বর পয়েন্টে আসি, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করা। আজকালকার দিনে যে জেনারেশন চলছে, লক্ষ্য করা যায় যে তারা ব্যভিচারে ব্যস্ত, অর্থাৎ ঘরের খাবার ছেড়ে দিয়ে আমরা সবাই ফাস্ট ফুডের দিকে নজর দিই এবং এতে কী হয়, আমরা খুব সহজেই দুর্বল হয়ে পড়ি, আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যায়, আমরা কাজ করার শক্তি হারিয়ে ফেলি, কিছুদিনের মধ্যে গ্যাস্ট্রিক, আলসার, বিভিন্ন রকম শারীরিক দুর্বলতায় ভুগি, বিভিন্ন রকম রোগ আমাদের শরীরে অ্যাট্যাক করে। এর ফলে কী হয়, আমাদের স্মৃতিশক্তি কিন্তু ক্ষুণ্ণ হয়, আমরা কিন্তু সুস্থভাবে চিন্তা করতে পারি না। তাই এইসব রোগ থেকে নিজেকে দূরে রাখতে, নিজেকে সুস্থ এবং ফিট রাখতে আপনাকে সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করতে হবে। আপনাকে ব্যালেন্স ডায়েট, যেটাকে সুষম খাদ্য বলে, সেটাকে গ্রহণ করতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সবজি খাওয়া, গ্রিন ভেজিটেবলস গ্রহণ করা। খাদ্যের মধ্যে মাছ মাংস কম, গ্রিন ভেজিটেবলস যদি রাখতে পারেন তাহলে কিন্তু আমার স্মৃতিশক্তি অনেকাংশে প্রখর হয়। পুরোনো দিন আমাদের মানে মা কাকিমারা বলতেন যে ব্রাহ্মী শাক খেলে নাকি স্মৃতিশক্তি প্রখর হয়, এবং তার ব্যতিক্রমী মার্কেটে একটা জিনিস তখন প্রচলিত ছিল, এখনও আছে, ব্রেনোলিয়া। ব্রেনোলিয়া একটা ওষুধের নাম, যেটা আপনি সহজেই আপনার জলের সঙ্গে মিশিয়ে আপনি খেয়ে খেলে নাকি স্মৃতিশক্তি প্রখর হয়। তো এটার আমি ডাক্তারি পরিভাষায় যাচ্ছি না, এটা কতটা ফলপ্রসূ আমার জানা নেই, তবে শাক সবজি যে শরীরের পক্ষে উপকারী সেটা আমি জানি এবং সেটা সকলেই জানে। তাই পর্যাপ্ত পরিমাণে শাক সবজি গ্রহণ করুন, দেখবেন আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার অনেকটা পুশ করে গেছে, এবার আপনার স্মৃতিশক্তি প্রখর হয়। শাক সবজিতে যে ভিটামিনস এ থাকে সেটা কিন্তু স্মৃতিশক্তির পক্ষে উপযুক্ত, আপনার চোখের পক্ষে উপযুক্ত, চোখের পক্ষে ভালো। তাই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ গ্রহণ করার চেষ্টা করুন এবং নিজের স্মৃতিশক্তিকে বাড়ানোর চেষ্টা করুন। দেখবেন সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করলে আপনার কোনোদিন স্মৃতিশক্তি ভ্রমের কোনো সমস্যা হবে না। আপনি সঠিকভাবে আপনার সমস্ত কাজকর্ম করতে পারবেন এবং সঠিক সময় আপনি সেই জিনিসটাকে মনে করতে পারবেন যে আপনি কী শিখেছেন বা কী পড়েছিলেন। পয়েন্ট এখন যতগুলো পয়েন্ট বললাম তার সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট না, অসৎ নারী সঙ্গ থেকে দূরে থাকুন। বলা বাহুল্য যে নারী ছাড়া আমাদের সৃষ্টি হয় না, পৃথিবীতে নারীরাই কিন্তু সৃষ্টির ধারাকে অব্যাহত রেখেছে। কিন্তু আজকালকার দিনে যা দেখতে পাওয়া যায় যে কিছু অসৎ, অহংকারী, লোভী, অশিক্ষিত, স্বার্থান্বেষী, হিংসাপরায়ণা, হ্যাঁ, অর্থলোলুপ নারী রয়েছে, যারা কিন্তু বিভিন্ন পুরুষকে নিজেদের মায়া মোহজালে আকৃষ্ট করে তাদের থেকে অর্থ সম্পদ <coughs> মানে লুট করার প্রচেষ্টায় রত রয়েছে। এই সমস্ত নারীরা কি করে না, পুরুষদের সাইকোলজিটাকে রিড করে, তারা কী ধরনের লোক, তারা কী ধরনের প্রফেশনে যুক্ত। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় তারা কোনো বড়লোক ঘরের সন্তানদের বা পুরুষদের টার্গেট করে। এরা কি করে না, নিজেদের স্বার্থের লোভ এইসব পুরুষদের ব্রেনটাকে নিজেরা ইউজ করে। অর্থাৎ তারা যেটা বলছে তাদের পুরুষকে শুনতে হবে, আর পুরুষদের মতামতে কোনো অধিকার তাদের কাছে নেই। তারা যদি অন্যথা করে তাহলে কিন্তু তাদের সঙ্গে ব্রেকআপ হবে, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হবে। এই ধরনের নারীর থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করুন। এরা কিন্তু আপনার স্মৃতিশক্তি বাড়ানো তো দূরের কথা, আপনার স্মৃতিশক্তির লোপ যাতে পায় সেই চেষ্টাই করবে। এরা অহংকারী, এরা হচ্ছে বদরাগী, এরা হচ্ছে অশিক্ষিত, এদের কোনো মানে কোনো ধ্যান ধারণা নেই, এদের কোনো মায়া দয়া নেই। এই সমস্ত মায়াহীন নারীদের থেকে দূরে থাকুন। দেখবেন আপনার স্মৃতিশক্তি কিন্তু আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারছেন এবং আপনি আপনার এই স্মৃতিকে বিভিন্ন কাজেতে লাগিয়ে জীবনে উন্নতি সাধন করতে পারছেন। কিন্তু যারা দুর্ভাগ্যবশত এই সমস্ত নারীর পাল্লায় পড়েছেন, আমার মনে হয় অচিরেই তাদের থেকে জাল ছিঁড়ে বেরিয়ে আসা উচিত, যাতে তারা এই স্মৃতিশক্তিকে জাগ্রত করতে পারেন এবং এই সমস্ত নারীর থেকে দূরে থাকলে আপনাদের স্মৃতিশক্তি বাড়বেই, এটুকুই আমার আশা। তো আজকে এই যে এগারোটা পয়েন্ট বললাম, এগারোটা পয়েন্ট যদি আপনি মেনটেন করে আপনার জীবনযাত্রাকে নির্বাহ করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার স্মৃতিশক্তি আগামী ছ মাসের মধ্যে আপনি হান্ড্রেড পারসেন্ট কারেক্ট করতে পারবেন এবং আপনার যে কাঙ্ক্ষিত ফল আপনি লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, খুব বিচার করে দেখুন, স্মৃতিশক্তি একটা খুব বড় জিনিস, ম্যাটার করে। আপনি যে জায়গাতেই যান, আপনি স্মৃতিশক্তি কিন্তু সব জায়গায় আপনাকে প্রমাণ দিতে হয়। সে আপনি কোনো অচেনা দেশেই ঘুরতে যান, আপনি আপনার দেশের কোনো জায়গায় ঘুরতে যান, যেখানে আপনি যাবেন আপনাকে কিন্তু ব্রেন অ্যাপ্লাই করতেই হবে। তাই ব্রেনের শক্তিকে বৃদ্ধি করতে আপনাকে এই পথগুলো যদি অবলম্বন করেন, দেখবেন আপনার কোনো সমস্যা হবে না, আপনার স্মৃতিশক্তি আগে থেকে বহুগুণ বেড়ে যাবে।